নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
খাসির মাংসের মেটে চচ্চড়ি।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
মেটে চচ্চড়িটা মেটে, চর্বি, আলু দিয়ে করব। তার জন্য প্রথমে মেটে আর চর্বি দুটোকেই ভালো করে ধুয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। দুটো টমেটো লাগবে, পেঁয়াজ লাগবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। 1 চামচ হলুদ, 1 চামচে নুন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে এখানে রসুন দিয়ে দেব। রসুন দিয়ে রসুনটাকে ভালো করে তেলের ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজ রসুন একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এরপর চর্বিগুলো দিয়ে দিতে হবে, যাতে করে চর্বিটা ভাজার সাথে সাথে চর্বির তেলটা বেরোয়, ওই তেলের মধ্যেই এই মেটে চচ্চড়িটা রান্না হয়ে যাবে। খাসির মাংসের মেটে চচ্চড়িতে বেশি তেল লাগে না, চর্বি থেকেই তেল বেরোয়। এবার চর্বিটাকে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এবারে আগে থেকে ধুয়ে রাখা মেটেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার মেটেটা পেঁয়াজের সাথে একসাথে কষিয়ে নিতে হবে। এবারে আগে থেকে কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে আবারও নেড়ে নিতে হবে। চর্বিটা দিয়ে এবারে তেল বেরোতে শুরু করেছে। এবারে এর মধ্যে 2 চামচ আদা বাটা, 3 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। 2 চামচ হলুদ গুঁড়ো দিতে হবে। এবার সমস্ত মশলাটাকে ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে।
এবারে রঙের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এবারে আগে থেকে কেটে রাখা আলুটা এর সাথে মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে নাড়তে হবে, কষিয়ে নিতে হবে। 2 চামচ জিরে গুঁড়ো দিতে হবে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। অল্প অল্প জল দিতে হবে যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে মাখো মাখো করে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আজকে আমার রেসিপি খাসির মাংসের মেটে চচ্চড়ি।
আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
আজকের মতন এই পর্যন্ত। ধন্যবাদ।